নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আলোচনা করব surya rashi poribartan নিয়ে। সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করছে 14ই জানুয়ারি 2025। প্রথমে বলবো সূর্যের এই যে ট্রানজিট, ধনু রাশি থেকে মকরে যে সূর্যের এই ট্রানজিট কেন এত গুরুত্বপূর্ণ। সূর্যের মকরে গোচর মকর সংক্রান্তির দিনই হয়ে থাকে। 15ই ডিসেম্বর 2024-এ সূর্য ধনুরাশিতে প্রবেশ করে। এই সময় থেকে মলমাস শুরু হয়। এই সময় কোনো শুভ শুভ অনুষ্ঠান, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এই সময় হয় না। মলমাস শেষ হবে 14ই জানুয়ারি 2025-এর সকাল 8টা 40 মিনিটে মলমাস শেষ হবে। তো মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নান করা, সূর্যদেবের উপাসনা করা শুভ বলে মনে করা হয় এবং আমরা সকলেই তা করে থাকি। গঙ্গা স্নান তো আমরা সকলেই অবশ্যই করে থাকি। তো এই দিন দান ধ্যান করাও খুব শুভ শুভ বলে মনে করা হয়। এই দিন সূর্যদেব 7 ঘোড়ায় চেপে উত্তরায়ণের দিকে এগোয়। পৌরাণিক কথা অনুসারে ভীষ্ম পিতামহ ইচ্ছা মৃত্যু বরদান পেয়েছিলেন, কিন্তু তিনি তীরের শয্যায় শুয়েও জীবিত ছিলেন। আমরা সকলেই জানি কেন তীরের শয্যায় তিনি শুয়েও জীবিত ছিলেন। কেননা সূর্যদেব তখন দক্ষিণায়নের দিকে ছিল। তিনি চেয়েছিলেন সূর্য মকর সংক্রান্তি থেকে উত্তরায়ণের দিকে এগোবে, তখন আমি প্রাণত্যাগ করব, এবং তাই হয়েছিল। উত্তরায়ণের সাথে সাথে সূর্যের তেজও আস্তে আস্তে বাড়তে থাকে। মকর সংক্রান্তির দিন সূর্যদেবকে জল অর্পণ করা খুবই পুণ্যের কাজ এবং দান ধ্যান করাও খুবই পুণ্যের কাজ। কারণ সূর্যের থেকে বড় দাতা আর কেউ নেই। সূর্য জন্মদাতা, সৃষ্টির কর্তা। এই দিন আমরা সকলেই সূর্যদেবকে দান ধ্যান করে থাকি এবং এটা নিয়মের মধ্যে পড়ে, যা প্রতিটা মানুষের উচিত মকর সংক্রান্তির দিন সূর্যদেবকে জল দেওয়া, জল অর্পণ করা এবং সাধ্যমতো দান করা। সূর্যদেব 14 তারিখে শনিদেবের ঘর মকরে প্রবেশ করছে। গুরু বৃহস্পতির নবম দৃষ্টি সূর্যের ওপর পড়ছে। এই মকরেই শুক্রদেব আবার অবস্থান করছে। মকরের সপ্তমে মঙ্গলেরও অবস্থান, সূর্য মঙ্গলের সমসপ্তম যোগ তৈরি হচ্ছে। ভাগ্যের ঘরে কেতু অবস্থান করছে। ভাগ্যের অধিপতি বুধও 24 তারিখে বুধও ধনুরাশি ছেড়ে মকরে প্রবেশ করবে এবং বুধাদিত্য যোগ তৈরি হবে। 21শে জানুয়ারি মঙ্গল বক্রী হয়ে ষষ্ঠ রাশিতে যাবে, মিথুন রাশি যেটা।
তো গুরু ফাইন্যান্সের কারক গুরু বৃহস্পতি, আপনার আর্থিক স্থিতি ইমপ্রুভ হবে। যারা যে সমস্ত মকরের যারা ব্যাংকিং সেক্টরে আছেন, আপনাদের জন্য এই ট্রানজিট খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের প্রমোশনের সম্ভাবনাও থাকছে। যে সমস্ত মকরের মানুষেরা সরকারি কাজে আছেন, যেমন পুলিশ বলুন, ডিফেন্স সেক্টরে যারা আছেন, সিবিআই, সিআইডি, আপনাদের প্রমোশনের সুযোগ থাকছে। 21 তারিখের পর থেকে যোগটা খুব প্রবল হচ্ছে। আপনাদের মধ্যে একটা চেঞ্জ লক্ষ্য করা যাবে। কীরকম কাজের একটা চেঞ্জ আসবে, হয়তো ভালো কোনো অফার আসতে পারে বা আপনারা কোনো এই ট্রানজিটের মধ্যে কোনো ট্রাভেল করতে পারেন, সেটা কাজের ক্ষেত্রেই হোক বা ফ্যামিলি নিয়ে কোনো ভ্রমণে গেলেন সেটাও হতে পারে। একটা চেঞ্জ একটা যে কোনোভাবে যে কোনো দিক থেকে হবে। 14 তারিখ থেকে সূর্যদেব নিজের নক্ষত্রে থাকছে, ফলে সরকারি ক্ষেত্রে পজিটিভ ফল দেবে। যারা বেসরকারি ক্ষেত্রে কাজ করছেন বা ছোটোখাটো কর্মে যুক্ত আছেন, ব্যবসায় যুক্ত আছেন, আবার বৃহস্পতিরও দৃষ্টি থাকছে রাশির ওপর, সূর্যদেব আপনাদেরও পজিটিভ ফল দেবে। মকর সংক্রান্তির দিন জল দিন, দান করুন। এই দিন থেকে আপনাদের পাওয়ার বাড়বে, যেটা আমার আপনার সকলেরই দরকার। সূর্যদেবের পাওয়ারটা সকলের দরকার এবং যাদের রবি দুর্বল আছে তারা অবশ্যই জল দেবেন। ভালো শিক্ষার জায়গাটা আপনাদের বেশ ভালো হচ্ছে। যারা পিএইচডি করছেন, রিসার্চ করছেন, সময়টা আপনাদের বেশ ভালো। গুরু ধর্মের কারক, শিক্ষার কারক গুরু বৃহস্পতি। শিক্ষাক্ষেত্রে যেমন উন্নতি হবে, আপনাদের স্পিরিচুয়ালিটি হতে হবে এই সময়। এই সময় রবির ট্রানজিটে আপনাদের একটু ধর্মের দিকে মন দিতে হবে, আধ্যাত্মিকতায় একটু জোর দিন, সূর্যদেবকে জল অর্পণ করুন। সে আপনারা হনুমানজির জিকে ডাকুন, হনুমানজিকে স্মরণ করুন, সময়টা আপনাদের ভালো যাবে। গ্রহগত পজিশন আপনাদের জন্য ভালো হচ্ছে। সাড়ে সাতির কষ্ট থেকে রেহাই পেতে গেলে ধর্মের দিকে মন দিন, আপনারা অবশ্যই ভালো জায়গায় পৌঁছবেন। সমস্যা আস্তে আস্তে অনেকটা কাটবে। লাভ স্থানের অধিপতি মঙ্গল সপ্তম স্থানে বসে দৃষ্টি বিনিময় হচ্ছে সূর্যের সাথে। হঠাৎ আর্থিক লাভের যোগ থাকছে। প্রপার্টি নিয়ে কাজ করছেন, লাভবান হবেন। প্রপার্টি নিয়ে ডিসপিউটে চলে গেছে, তার সলিউশনও হবে গুরুর প্রভাবে। অষ্টম ঘর হচ্ছে মৃত্যুর ঘর।
মৃত্যু মানে এখানে মৃত্যুতুল্য যে কষ্ট, সেইটাকে বলছি আমি। মৃত্যুতুল্য যে কষ্ট, সেই কষ্টের কথা আমি বলছি। অষ্টম ঘর মৃত্যুর ঘর। তো অষ্টম ঘর মৃত্যুর ঘর মানে মরে যাওয়া নয়, এখানে মৃত্যুতুল্য কষ্টের কথা আমি বোঝাচ্ছি। এটা আবার আয়ুরও ঘর, গোপন বিদ্যার ঘর, রিসার্চের ঘর, গভীর জ্ঞান, আধ্যাত্মিকতার ঘর। অষ্টমপতি যেখানেই বসুক না কেন কিছু না কিছু সমস্যায় ফেলবে। তবে গুরুর দৃষ্টি থাকছে রাশি বা লগ্নের ওপর, আর মঙ্গলেরও দৃষ্টি পড়ছে রাশি বা লগ্নের ওপর। রবির সঙ্গে মঙ্গলের বন্ধুত্ব, নিবিড় বন্ধুত্ব, সুতরাং সমস্যা আপনাদের মকরের মানুষদের কোনো সমস্যা হচ্ছে না। আপনাদের একটাই করতে হবে, অনেক কষ্ট করেছেন, সূর্যদেবের আরাধনা করুন। এই ট্রানজিটে সূর্যদেবকে জল দিন এবং সূর্যদেবকে জল দেওয়াটা শুধু মকর সংক্রান্তি নয়, একটা নিয়মের মধ্যে রাখুন যে আমাকে জল দিতেই হবে। রোজ এই নিয়মটা করুন, আপনারা ভালো উপকার পাবেন। এবং তার সঙ্গে মকর সংক্রান্তির দিন দান করাটা খুব ভালো, অনেক পাপ কর্ম ধুয়ে যায় এখানে। আপনার সাধ্যমতো আপনি দান করুন। বন্ধুরা, ভিডিওটা শুনুন, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা শুনুন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।